স্যার, প্লিজ স্যার, আমাকে ক্ষমা করে দেন স্যার, আমি আর এরকম করবো না স্যার।
আমি কি ক্ষমা করবো ভাই, বলেন তো ভাই, আমি কি ক্ষমাটা করব?
আমি কিস্তি দিয়ে দেবো স্যার, স্যার, টাকা পাইলে দিয়ে দেবো স্যার,
আমার 2 মাসের বেতন ভাই কাটছে, কাটি রাখছে, আমার সংসার চলতেছে না।
কাউকে কন না স্যার। স্যার, আমার একটা মান সম্মান আছে। কিস্তির টাকা তো নিছু মেলা, কি হইবে? কিস্তিও দিয়ার পাইছো না, মাছের প্রজেক্টে তো মাছও হয়েছে না, কি হইবে? বিলও আটকি আছে, টাকাও নাই, কি করিম? এলে যন্ত্রণা, কয়টা যন্ত্রণা শেষ, এলে ভাল লাগে না। বাড়িতেও ফির যন্ত্রণা, এলে ভাল লাগে না, এত্তি আসি না, বসি না, দম নিয়ে, তাও হয়েছে না, কি করিম? কয়টা যন্ত্রণা শেষ কত, এলে আর ভাল লাগে না।
মোবাইলটা বেকান।
কি হইবি? ফোন দিল ফির দাদা। রাখি। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কে?
আপনি 4 মাস থেকে ব্যাংকের কিস্তি দেন না কেন?
কে বলছেন?
আমি টিংটং এনজিও থেকে বলছিলাম, ম্যানেজার।
ও ভাই, ওই যে শোনেন, কিস্তি তো দিয়ে চাই, আর সমস্যাত পড়ছি, বুঝছেন? দেখছি আমার এই মাছের প্রজেক্টে মাছের লস খাসি ভাই, তারপরে ফির এই যে বিল টিল আটকি আছে, বুঝছেন? আরে যন্ত্রণায় আছি, এতে কাজের বিল টিল নাই এসে, হইলে আপনাকে দিয়ে দেবো ভাই, বুঝছেন? হইলে দিয়ে দেবো।
আপনি টাকা নেওয়ার সময় কি বলছিলেন আর এখন কি বলতেছেন?
আরে ভাই, বলছিলাম তো ঠিক আছে, এখন দেশের অবস্থা খারাপ, বিল টিল আটকে গেছে, এখন কি করব?
আমি কি আপনার টাকা কি আমার বেতন থেকে কাটিয়ে দিব নাকি?
আরে না ভাই, না, না।
আপনি আছেন কোথায়?
আমি তো ভাই এই যে শোনেন, ওই জরুরি কাজে একটু ঢাকা আছি তো, এই ঢাকা থাকি গেলে বিল হইলে আপনাকে আমি দিয়ে দেবো ভাই, ঠিক আছে?
না ভাই, ওইলা ধানাই পানি, আপনি ঢাকা থাকেন আর লন্ডনে থাকেন আর আমেরিকা থাকেন, ওইলা দেখার আমার দরকার নাই। আপনি আমার টাকা পাঠিয়ে দেন ভাই, আমি চালাইতে পারতেছি না, অনেক করছেন আপনি, আর দরকার নাই ভাই, আপনি টাকাটা
পাঠিয়ে দেন। ভাই শোনেন, শোনেন, আমি ওই যে একটু অফিসে আছি, ব্যস্ত আছি তো, বিল পাইলে দিয়ে দেবো ভাই, আপনার ফোন দেওয়া লাগবে না, আমি দিয়ে দেবো।
আপনার বিল টিল ওইলা বাদ দেন ভাই, ওইলা 4 মাস থেকে আপনি টাকা দেন না, ডেট দিতে দিতে আপনি শেষ করে দিয়েছেন, ডেট দিয়েছেন 25টা, এ যাবত।
দিয়ে দেবো ভাই, শোনেন, আমি একটু ব্যস্ত আছি তো, অফিসে আছি, দিয়ে দেবো, ঠিক আছে ভাই।
আপনি টাকা দেন আগে,
কবে দিবেন সেটা বলেন। ঠিক আছে, ঠিক আছে, রাখি ভাই।
আমাদের পান খেয়ে আসি হবে। শুরু করো।
এমনি টাকা নাই, পয়সা নাই, আর এই কিস্তির অফিসের যন্ত্রণা, শালার বেটার ঘরের। কিসে বলে কিস্তি দাও, কিস্তি দাও। এমনি ভাল লাগে না, এত্তি আসিয়া বসি শুতি থাকো দেখো, কোটে মন লাগাইল ফের। তুই মিছে কছু ঢাকা গেছো, যা। থাক অত্তি, আর কিস্তি দিয়ে মেলা কাছে। টাকা নেই আর কিস্তি কোটে পেয়া দেন।
এই লোকটার কারণে, এই লোকটা যে কিস্তি দেয় না, এই লোকের কারণে ম্যানেজার স্যারের গাইল খাইতে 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 আমি সিদ্ধ হয়ে গেছি। লাস্টে 2 মাসের বেতন তুলি আমি দিছি। আমার বউ বাচ্চা না খেয়ে আছে, এরকম অবস্থা হয়ে গেছে। আমি ধার টার করে চলছি। এখন এই লোকক যেভাবে হোক ধরা লাগবেই। ভাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি খবর ভাই?
আমি ম্যানেজার স্যারের সাথে, ম্যানেজার স্যার আপনাকে ফোন দিছিল।
হ্যাঁ ভাই।
আপনি বলছেন আপনি ঢাকায় আছেন।
হ্যাঁ।
এটা আপনার ঢাকা?
আরে ভাই, ঢাকা যাবো, সন্ধ্যার সময় যাওয়া আছে তো।
সন্ধ্যার সময় যাবার চাইছেন ঢাকা, আর আপনি স্যারক কইলেন যে আমি ঢাকায় আছি, স্যার কইলে যে আপনি ওই লোকের বাড়ি চলে যান। এগুলা কেন ভাই?
ভাই, বাড়ি তো আইসে দরকার হয় না ভাই, এই যে আমার মাছের প্রজেক্টের মাছ আসলো ভাই, মাছ একটা মাছও হয় নাই, সব মরে গেছে।
এগুলা কেন আপনি বাটপাড়ি করতেছেন ভাই, বলেন তো? আপনার প্রজেক্ট মাছ এগুলা কি এনজিও দেখবে নাকি?
ভাই, মানসি পুকুরে দিয়ে বীজ দিছে ভাই, মাছ সব মরে গেছে।
আপনি ওগুলা দানাই পানাই কথা বাদ দেন, আপনি এখন টাকার ব্যবস্থা করে টাকা দেন।
তারপরে সাইটে ভাই কাজ, সব কাজের বিল বন্ধ ভাই।
ওইগুলা টাকা নেওয়ার সময় তো ওইগুলা আপনার সাথে কথা হয় নাই। কথা হয়েছে আপনি বলছেন না, আপনি টাকা দেন।
ঠিক আছে ভাই, দিয়ে তো চাচ্ছি আমি, দেবো তো, আমি তো খেয়ে পালাই নাই। আমি খেয়ে পালাচ্ছি নাকি?
পালাইনি মানে আপনার জন্য আমি প্রতি মাসে বেতন আমার কাটা যাচ্ছে, আমি কি হাওয়া দিয়া চলবো নাকি?
দেবো তো। আমার কি আগের দিনে এরকম কোনো রিপোর্ট আছে? আমি কিস্তি দেই না।
আপনি টাকা দেন, ওগুলো আপনার কথা।
স্যার, এই লোককে কিন্তু আমার সুবিধা মনে হয় না। এই লোক আরো 2-3টা ব্যাংকে ঋণ খেলাপি করছে।
আরে কি কন আপনি এগুলা? আমি একজন ব্যবসায়ী লোক।
আরো 2-3টা এনজিওতে লোন নিছে।
আমার কলিগ ছিল, ওদের সাথে কথা হয়েছে আমার, 2-3 লাখ টাকা ওদেরকে দেয়নি টাকা।
কি ভাই এগুলা, কি ভাই এগুলা কি শুনি ভাই?
ভাই, ভাই, টাকা পাইলে দিয়ে দেবো ভাই, টাকা পাইলে আমি দিয়ে দেবো।
ভাই পাইলে টাইলে না ভাই, টাকা দেওয়া লাগবে ভাই, এখনই টাকা দেওয়া লাগবে।
হ্যাঁ,
স্যার,
আপনি বহুত ডেট দিছেন, আবার ঢাকার কথা কইছেন,
দিয়ে দেবো ভাই, দেবো।
স্যার, স্যার, আমার মনে হয় এই ভদ্রলোককে আইনের আওতায় আনতে হবে, যাতে আমাদের টাকাগুলো দিতে পারে।
আপনি এখন টাকা। আমার তো তাই মনে হচ্ছে।
ভাই স্যার, প্লিজ স্যার, আমাকে ক্ষমা করে দেন স্যার, আমি আর এরকম করবো না স্যার।
আমি কি ক্ষমা করবো ভাই বলেন তো ভাই, আমি কি ক্ষমাটা করব?
আমি কিস্তি দিয়ে দেবো স্যার, কিস্তি দিয়ে দেবো স্যার, টাকা পাইলে দিয়ে দেবো স্যার, কাউ কন না স্যার।
আমি আমার 2 মাসের বেতন ভাই কাটছে, কাটি রাখছে, আমার সংসার চলতেছে না।
স্যার, আমার একটা মান সম্মান আছে স্যার, স্যার আমার একটা মান সম্মান আছে স্যার, স্যার মান সম্মান আছে।
মান সম্মান দিয়া কি হবে ভাই? আপনি মান সম্মানের লোক আপনি না ভাই।
আমি স্যার একটা দিন সময় স্যার, একটা দিন সময় দেন স্যার, প্লিজ স্যার, প্লিজ।
না ভাই, আমি টাকা ছাড়া যাবারই পাবো না অফিস ভাই।
না না স্যার, স্যার একটা দিন সময় দেন, একটা দিন স্যার, স্যার একটা দিন সময় দেন প্লিজ, প্লিজ স্যার, প্লিজ একটা দিন সময় দেন,
আপনি গায়ে হাত দিয়েন না, আপনি টাকার ব্যবস্থা করেন, যান। আপনি টাকার ব্যবস্থা করেন, আমি আসি, বসে আছি, বসলাম।
আচ্ছা স্যার, স্যার,
আমার একটা
বসেন বসেন
স্যার,
মান সম্মান আছে স্যার, স্যার এলাকাতে একটা স্যার, স্যার,
বসেন, টাকা নিয়ে আসুক তারপরে যাবো।
আচ্ছা একদিন সময় দিই স্যার, কালকে আসি আরেকবার।
স্যার, স্যার একটা দিন সময় দেন স্যার, একটা দিন সময় দেন, আমি কাল টাকা দিয়ে দেবো স্যার।
হ্যাঁ,
আমি আপনার কোনো সময় দিতে চাচ্ছি না,
আমি মাছ বেচে স্যার, মাছ বেচে সব টাকা আপনাকে দিয়ে দেবো।
আপনি দিবেন না, আপনাকে আমি কম চিনি না।
আমার কি হয় হোক স্যার, যত ক্ষতি হয় হোক, আমি সব টাকা দিয়ে দেবো স্যার।
আপনি 25-30 বার ডেট দিছেন, দিয়ে ডেট মিস করছেন আপনি।
দিছি তো স্যার, স্যার ভুল হয়ে গেছে স্যার, স্যার এটা কোন স্যার, স্যার কোন স্যার, স্যার, স্যার স্যার
আচ্ছা আমি দেখতেছি আপনি কালকেই টাকা দিয়ে দিবেন। আর যদি না আসে স্যার, না আসে
কালকে টাকা দিবে না তো,
দিবি স্যার, দিবি স্যার,
আমরা পুলিশ নিয়ে আসবো ডাইরেক্ট। ওনার বাড়ি ঘর যা আছে সব নিলামে
দেন স্যার,
আপনাকে কিন্তু পুলিশে দেওয়া হবে কালকে টাকা না দিলে।
তুলবো আমরা।
কাল দেবো স্যার, কাল দিয়ে, সত্য কথা স্যার, কাল দেবো, মুসলমানি কথা স্যার, দেবো, কাল দেবো, দিব স্যার।
আচ্ছা চলেন
আচ্ছা আচ্ছা চলেন, থাকেন,
ঠিক আছে, ঠিক আছে স্যার,
একটা দিন তো, একটা
ভালো হয়ে যান, বুঝছেন?
ঠিক আছে।
দিন তো ওটা দেখা যাবে।